তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আপনাদের মধ্যে আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস আমার পিছনে যে বাগানটা দেখছেন, এই বাগানেই আমরা ইটের ভাটাটা বানাবো। তো গাইস ইতিমধ্যে আমাদের টিমের একজন চলে এসেছে। তো গাইস এই যে আমরা এই জায়গাটাই বানাবো।
আচ্ছা, দেখো কাজে লাগবে না এক সময়। আর একজন কাটছে, এসব ঠান্ডা সব ওখানে ধরবা যাচ্ছে, মেলা ময়লা। এখন আমরা তিনজন সদস্য চলে আসবো। একটা লাইক চলে যাচ্ছে।
গাইস, আমরা কিছুক্ষণের মধ্যে ভাটা বানানোর কাজ শুরু করে দেবো।
আমরা আরো একটা ভিডিও নিয়ে আসবো। কি
ভাটা বানানোর কাম শুরু হয়ে যাবে। গাইস, আমরা এত বড় একটা টাকি দেখলাম ওখানে। এখন একটা কলা গাছ কাটবো। কলা নাই, সেই গাছ রয়েছে, গাছটা মরে যাচ্ছে, ওই গাছটা কেটে নিয়ে আসবো আমরা। সেগুলো মরে যাচ্ছে, এসব কেটে আমরা ইট ভাটা বানাবো। আপনারা দেখতে থাকুন, ইট ভাটা বানাবো। আপনারা আমার সামনে
কি ফাইন জিনিস।
কটা পার হবো, আপনারা দেখুন।
আমরা যে কবিতাটা শুনেছেন, পার হয়ে যাই গাড়ি,
পার ভাই গাড়ি দুই ধার
দুই ধার বসে ধার।
আসুন আপনারা। আমরা এখন কলা গাছ কাটবো একটা। দেখুন, আমরা এখন এই গাছটা কাটবো, আপনারা দেখতে থাকুন। হয় বলে বলার বলো। আমরা ইতিমধ্যেই এখন পাতা কাটতেছি, আপনারা দেখুন।
চল দেরি করতে চাই।
গেল। এই তাড়াতাড়ি আয়। এটা নিতে খুব কষ্ট হচ্ছে।
ওই দেখুন, ওই দেখুন না।
আর দুটো তো
যদি এই ভাটা বানাতে চান তাহলে আপনার কাছে করবেন আপনারা গাইস।
আমাদের এখন না একটা করতেই হবে।
হবে আমাদের দেখুন আপনাদের গাইস, আমরা সবকিছু করে এখন আসতেছি।
বোঝে না।
দেখুন কিভাবে আমরা বানিয়েছি, অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখুন। তারা তৈরি হয়ে গেছে, আগুন দেব কমপ্লিট সব। আপনারা শুকনো খড়ি খুঁজতে আসছি, আপনারা দেখুন। এই যে কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাস লাইট নিয়ে আসছিলাম, ওই যে আমাদের ভাই যাচ্ছে, এখানে রয়েছি, আমাদের ভাই গ্যাস লাইট নিয়ে আসতেছে। আমরা এখানে রাত্রি থাকবো না আজকে।
থাকবো না আজকে।
ইতিমধ্যে আমরা এখন ভাটায় আগুন দিচ্ছে, আপনারা দেখুন।
বানানো কমপ্লিট, আমরা সাকসেস হয়েছি।
আপনারা কি ভিডিও দেখতে চান আমাদের জানাবেন, আমরা সেই ভিডিও বানিয়ে দেখাবো।
বাবা খুশি,
খুব কষ্ট করে বানাচ্ছি, আমার 2 ঘন্টা সময় লেগেছে।
আর এটা
দেখেন কি জোরে ধুমো বাড়াচ্ছে।